আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজানের রহমত, মাগফিরাত এবং নাজাতের সোয়ামের সিয়াম সাধনার তিরিশ দিন অতিবাহিত হওয়ার পর আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। হাটহাজারী উপজেলা এবং পৌরসভার শ্রমজীবী, পেশাজীবী, ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, সর্বোপরি সর্বস্তরের জনগণের জনগণকে হাটহাজারী পৌরসভার সামাজিক সাংস্কৃতিক সংগঠন অ্যাক্টিভ ভয়েসের পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। পাশাপাশি অত্র অ্যাক্টিভ ভয়েসের সাবেক প্রতিষ্ঠাতা মরহুম আবু সঈদ চৌধুরীর রুহের আত্মার মাগফিরাত কামনা করি। হাটহাজারী পৌরসভা দোকানদার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক জননেতা এম এ শুক্কুর সাহেব, চট্টগ্রাম আন্তঃজেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি রাঙ্গামাটি ট্রাক শ্রমিক ইউনিয়ন এক হাজার ছেষট্টি রেজিস্ট্রেশন নাম্বার উপদেষ্টা এবং এই অ্যাক্টিভ ভয়েসের পৃষ্ঠপোষক জননেতা এম এ শুক্কুর এবং অত্র অ্যাক্টিভ ভয়েসের প্রধান সমন্বয়ক এবং অন্যান্য উপদেষ্টাগণ এবং সমন্বয়ক বৃন্দ এবং আমাদের ইতিমধ্যেই প্রায় সাড়ে চারশোর মতো কর্মী সৃষ্টি হয়েছে। সকলের পক্ষ থেকে হাটহাজারী উপজেলা এবং পৌরসভার সর্বস্তরের দল মত নির্বিশেষে প্রত্যেকটা গ্রুপের আমরা যারা বিএনপি সমমনা আছে সবাইকে অ্যাক্টিভ ভয়েসের পক্ষ থেকে ঈদুল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন। এই ঈদ সবার মাঝে আনন্দ বয়ে আনুক। পাশাপাশি মেডিকেল ক্লিনিকে, হাসপাতালে যারা চিকিৎসাধীন অবস্থায় আছেন, দুর্গত অবস্থায় আছেন, আমরা সবাই অ্যাক্টিভ ভয়েসের পক্ষ থেকে সবাইকে সবার সুস্থতা কামনা করি এবং আমাদের যত অ্যাক্টিভ ভয়েসের পৌরসভার নয়টি ওয়ার্ডে যত অ্যাক্টিভ ভয়েসের নেতাকর্মীরা আছেন সবার প্রতি অনুরোধ থাকবে, আমরা মিলেমিশে সবাই এই আনন্দকে বন্টন করে নেব। বিভিন্ন কথা, বিভিন্ন আবেগ, বিভিন্ন ক্ষোভ আমাদের মনের মধ্যে আছে, থাকলেও সেটা আমরা ঈদ উপলক্ষে আমরা কাউকে দেখাবো না, আমরা সহ্য করে নেব। আমরা যারা ত্যাগী, আমরা আমাদের এক লক্ষ্য একটাই, বারবার একটাই কথাই আমরা বলেছি, আমাদের লক্ষ্য একটাই, ত্যাগীর মূল্যায়ন হবে একদিন, বঞ্চিতদের মূল্যায়ন হবে একদিন। এই আশা আমরা রাখি। আল্লাহ পাক আমাদের সহায় হবেন, আপনারা কেউ মনোবল হারাবেন না। এই অ্যাক্টিভ ভয়েস সবসময় আমরা ঐক্যবদ্ধ থাকব, কারো কোনো কান কথায় আমরা কান দেব না।
এই পবিত্র রমজান শেষে আমরা এই যে ঈদুল ফিতর, ঈদুল ফিতরের আমরা আনন্দ সবাই ভাগাভাগি করে নেব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে পবিত্র ঈদুল ফিতর দুই হাজার পঁচিশের আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘরানার অ্যাক্টিভ ভয়েস দুই হাজার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘরানার অ্যাক্টিভ ভয়েস আজ বারো দশ বছর পূর্তি উপলক্ষে আমরা যে অনুষ্ঠান করেছিলাম আলিপুর রহমানী উচ্চ বিদ্যালয় কলেজ মাঠে, আপনারা জানেন, আপনারা দেখেছেন। এই অ্যাক্টিভ ভয়েস আমরা এই রমজান মাস উপলক্ষে আমরা একটি ইফতার মাহফিল করেছিলাম হাটহাজারী ডাক বাংলা চত্বরে। আমাদের মাঝে অনেকে সাড়া দিয়েছেন। এই অ্যাক্টিভ ভয়েস আমরা আগামী ঈদ উল ফিতরের সবাইকে অ্যাক্টিভ ভয়েসের সকল সদস্যবৃন্দদের পক্ষ থেকে, অ্যাক্টিভ ভয়েসের নয়টি ওয়ার্ডের সমন্বয়কের পক্ষ থেকে আপনাদেরকে আমি প্রধান সমন্বয়ক হিসাবে এবং উপদেষ্টা সকল উপদেষ্টাদের পক্ষ থেকে আপনাদের হাটহাজারী পৌরবাসীকে রক্তিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে আমি নয়টি ওয়ার্ডে যে অ্যাক্টিভ ভয়েসের সদস্যরা আছেন, আপনারা সকলেই এই ঈদের জামাতকে যেন কোনো ভিন্ন কিছু না ঘটে সবাই সজাগ দৃষ্টিতে রাখবেন। এবং এই অ্যাক্টিভ ভয়েস আমরা গঠন করেছি, আমরা ভবিষ্যতে এই অ্যাক্টিভ ভয়েস হাটহাজারী পৌরসভার মধ্যে অসহায় মানুষের পাশে দাঁড়াবো এবং আমার অ্যাক্টিভ ভয়েসের সকল সদস্যবৃন্দের একটি আহ্বান জানাবো, যারা আমরা এই অ্যাক্টিভ ভয়েস সামাজিক উন্নয়নে আমরা কাজ করব, এই অঙ্গীকার নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং অ্যাক্টিভ ভয়েসের সকল সদস্যবৃন্দদের পক্ষ থেকে এবং উপদেষ্টাবৃন্দদের পক্ষ থেকে হাটহাজারী পৌরবাসীকে আমি ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।